কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকের দিনটা আমার কাছে অনেক অনেক স্পেশাল, যেহেতু আজকে সরস্বতী পূজা, তার উপর আমার মেয়ের আজকে হাতে খড়ি হবে। আমাদের কিন্তু বাচ্চাদের পড়াশোনা করানোর আগে কিন্তু হাতে খড়ি দিতে হয় সরস্বতী মায়ের কাছে। আর এই নিয়মটা আমাদের হিন্দু ঘরের সব বাচ্চাদেরই করানো হয়, পাঁচ বছরের আগে হাতে খড়ি দিতে হয়। আর এখন বাজে সকাল আটটা। আমরা কিন্তু অন্যান্য দিন কিন্তু সকাল আটটার সময় ঘুম থেকে উঠি, আর এদের মনে এত এক্সাইটেডমেন্ট যে এদের স্নান করতে গিয়ে কোনো রকম ঠান্ডা লাগছে না। এখানে ওদের স্নান করানোর পর কিন্তু দুজনকেই আলতা পরিয়ে দেওয়া হচ্ছিল, কারণ শাড়ির সাথে আলতা পরলে দেখতেও খুব সুন্দর লাগে। চলো এবার তোমাদেরকে আমার মেয়ের শাড়ি দেখাই, যেহেতু সরস্বতী পূজা, আর সরস্বতী পূজায় কিন্তু লাল হলুদ শাড়িটাই বেস্ট লাগে। বা চলো মেয়েদেরকে রেডি করিয়ে তোমাদের সামনে দাঁড় করিয়ে দিই। তো আমার মেয়েদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর শাড়িগুলো কিন্তু তিনজনেরই দেখো অনেকটাই এক। আর এখন কিন্তু ওরা রিলস ভিডিও বানাচ্ছিল, যেহেতু ওই সাইডে সরস্বতী পূজা হচ্ছিল আর এই ঠাকুরের কাজটা ফাঁকা ছিল বলে এখানটায় ওরা ভিডিও করছিল।
এবার নুপুর দেখাও, কোমরের বিছা। গানটা বুঝতে পারছে না, গানটা মুখেও বলতে হবে তাহলে তারা বুঝতে পারবে। অনিশা দিদি ভালো করছে, ছবি তুলবো, চলো ওইখানে যাও যে তুমি অনিশা দিদি।
আর ফাইনালি সেই সময়টা চলেই আসলো, আমার মেয়ে যখন হাতে খড়ি দেবে। হাতে খড়ি বলতে অ আ হর্ষই দীর্ঘই লিখবে। আর হাতে খড়ি দিতে হলে কিন্তু স্লেট পেন্সিলে লিখতে হয়, যেহেতু আমরা স্লেট পেন্সিল পাইনি সেই জন্য খাতাতে দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। তোমরা যখন বাচ্চাদের হাতে খড়ি দেবে তখন আগে থেকেই কিন্তু এসবগুলো ম্যানেজ করে রাখবে, যেহেতু আমি কিন্তু লাল কালি পেন খুঁজে পাইনি বলে আমাকে সিঁদুর দিয়ে লিখতে হয়েছে। আর এখানে গমের শীষ দিয়ে কেন হাতে খড়ি দিল আমি জানি না, হয়তো আমি লাল কালি পেন পাইনি বলে ধানের শীষ দিয়ে করলো। তোমরা যখন বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হবে তখন যেন বাচ্চার বয়সটা আরেকটু বেশি হয়। আমার মেয়ের আড়াই বছর বয়স ছিল, সেই জন্য কিন্তু আমার মেয়ে আড়াই বছরে কিন্তু মন্ত্র বলতে পারছিল, মানে বলতে পারলেও সেখানে ঘাবড়ে গেছিলো। যদি বাচ্চাদের চার থেকে পাঁচ বছর বয়স হয় তাহলে তারা ভালো করে মন্ত্রটা বলতে পারবে আর ভালো করে হাতে খড়িটাও দিতে পারবে। এখানে যেহেতু ও মন্ত্র বলতে পারছিল না, ওর বদল কিন্তু আমি মন্ত্রটা বলছিলাম। এদিকে একটা বিষয় খুব ভালো হয়েছে, আমার মেয়ে কিন্তু এইটুকু বয়সে কিন্তু মায়ের পুজো কিন্তু না খেয়ে করেছে, কোনো রকম জল স্পর্শ করেনি। পুজো কমপ্লিট হতে হতে এগারোটা বেজে গেছিলো, আর এগারোটা পর্যন্ত আড়াই বছরের মেয়ে না খেয়েছিল, এটাই অনেক। এখনকার বাচ্চারা কিন্তু সবার থেকে এগিয়ে থাকে, কারণ যখন থেকে শুনেছে পুজো হবে, শাড়ি পরিয়ে দেওয়া হবে, ততক্ষণ কিন্তু মানে ওদের এক্সাইটেডমেন্ট যাচ্ছিল না। কখন ওদের শাড়ি পরিয়ে দেওয়া হবে, কখন ওদের সাজিয়ে দেওয়া হবে, কখন ওরা ঠাকুর দেখতে যাবে, মানে এগুলো নিয়ে মানে এত ব্যস্ত হয়ে গেছিলো ওরা, সেই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছে। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো মানে ওরা কতটা খুশি।